রমাদানের শেষ দশকে রয়েছে লাইলাতুলকদর। লাইলাতুল কদরের সন্ধানের জন্যেই আল্লাহর নবী নিজেকে মসজিদে এসে আবদ্ধ করে রাখতেন। তাহলে মূলত মর্যাদা লাইলাতুল কদরের, আর লাইলাতুল কদরের সন্ধানের জন্যে মসজিদে নিজেকে আটকে রাখার মর্যাদাটা আবার বৃদ্ধি পেয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের মাঝের দশকে এতেকাফ করেছেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস, তিনি বলেছেন এতেকাফ না মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আশরুল আউসাত মিন রমাদান। রমাদান মাসের মধ্যের যে দশক, অর্থাৎ যে দশক আমরা শেষ করছি এগারো থেকে বিশ তারিখ, এই মধ্যের দশকের ভিতরে আমরা আল্লাহর নবীর সাথে এতেকাফ করেছিলাম। ফাখরাজা সাবিহাতা ইশরিন, তিনি বিশ তারিখ সকালবেলা বের হলেন। রমাদানের বিশ তারিখ সকালবেলা মসজিদ থেকে বের হলেন। ফাখাতাবানা, এরপর তিনি আমাদের উদ্দেশ্যে খুতবা দিলেন। ওয়াকাল, এবং তিনি বললেন, ইন্নি উরিতু লাইলাতুল কদরি সুম্মা নুসিতুহা আও উনসিতুহা, আমাকে লাইলাতুলকদর দেখানো হয়েছিল কিন্তু আবার সেটাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। ফালতামিসুহা ফিল আশরিল আওয়াখির ফিল বিতর, যদি কেউ চাও এটাকে সন্ধান করতে তাহলে এই রমাদানের শেষ দশকের ভিতরে বিশেষ করে বেজরের রাত্রিগুলিতে সন্ধান করবে। এমনকি আমি দেখেছি যে আমি যেন কাদা এবং পানির মধ্যে সেজদা করছি, সুতরাং আমার সাথে যারা এতেকাফ করেছিল তারা যেন সবাই মসজিদে ফেরত আসে। সাহাবী বর্ণনা করেন আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু যে আমরা এই ডিক্লারের পরে আবার সবাই মসজিদে ফিরে আসলাম। বিশ তারিখ ফিরে আসলাম এতেকাফের উদ্দেশ্যে আবারও। তো আমরা যখন মসজিদে প্রবেশ করছিলাম সে সময় আকাশে একখণ্ড মেঘও ছিল না, কিন্তু দিবসের শেষ ভাগে একখণ্ড মেঘ আমরা দেখতে পেলাম। মুষলধারে বৃষ্টি হলো, এমনকি মসজিদের চাল ভেসে গেল। আর সে সময় মসজিদের চাল ছিল, মসজিদে নববীর চাল ছিল খেজুরের ডাল দিয়ে ছাউনি করা, ছাদ করা, চাল ভেসে গেল। একামত দেওয়া হলো। আর আমি দেখলাম, আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে আমি দেখলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদা এবং পানির মধ্যে সেজদা করছেন, এবং আমি দেখেছি তার কপালে কাদার দাগ, এটা আমি দেখেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যা দেখানো হয়েছিল সেটার বাস্তবতা পাওয়া গেল বিশ তারিখ দিবাগত রাত্রিতে। এই জন্যে অনেক আলেম বলেছেন যে লাইলাতুলকদর এই হাদিস প্রমাণ করে যে একুশ তারিখ রাত্রিতে, রমাদানের একুশ রাত্রি অর্থাৎ বিশ তারিখ দেবগত রাত্রিতে লাইলাতুলকদর, সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস এটা প্রমাণ করে। আর অন্য বর্ণনা এসেছে যে বৃষ্টিটা হয়েছিল বিশ তারিখ শেষের দিকে, অর্থাৎ সন্ধ্যার দিকে বৃষ্টি হয়েছিল, আর তিনি সেজদা করেছিলেন কাদা পানির ভিতরে ফজরের সালাতে। ফজরের সালাতে সাহাবীগণ উপস্থিত হয়েছিলেন, আর শেষ সময় মসজিদের চাল ভেদ করে পানি পড়েছিল, পানি জমেছিল, কাদা হয়েছিল। ফজরের ওয়াক্ত হয়ে গেল, একামত দিয়ে দিলেন মুয়াজ্জিন, আল্লাহ নবী সালাতে দাঁড়িয়ে গেলেন, সেজদা করলেন ওই কাদা পানির ভিতরেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দেখানো স্বপ্ন শতভাগ বাস্তবায়িত হলো। তো এই হাদিস প্রমাণ করে যে লাইলাতুলকদর ছিল একুশ তারিখে। তো আমরা একুশটাকে কখনোই গুরুত্ব দিয়ে পড়িনি। স্রেফ তারাবির পরে আমাদের এখানে যেটা হয়, দুই রাকাত কদরের নামাজ পড়েন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ রাত্রিতে, পঁচিশ রাত্রিতে, সাতাশ রাত্রিতে, তিন রাত্রিতে রমাদানে তিনি জামাতের সাথে কিয়ামুল লাইল করেছেন, যেটাকে আমরা তারাবি বলতে পারি, যেটাকে আমরা লাইলাতুল কদরের নামাজ বলতে পারি। তিনি আলাদাভাবে তারাবি পড়েছেন, আলাদা আলাদাভাবে লাইলাতুল কদরের নামাজ পড়েছেন, এরকম কোনো রেকর্ড নাই। সুতরাং আমরা যে সালাতগুলি আদায় করি, তারাবিগুলি, সেটাই যদি কদরের রাত্রিতে হয়ে যায়, সেটাই কদরের রাত্রের সালাত হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হলো, কদরের সন্ধানে আমরা রাত জেগে জেগে সালাত আদায় করব, ইবাদত বন্দেগী করব, যার যতটুকু সম্ভব। ওই যে নির্দেশের ক্ষেত্রে মাস্তাতাতুম, সাধ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী আপনি যতটুকু সম্ভব সেটা করবেন। এটা এটা যদি ইমাম সাহেব জামাতের সাথে করতে চান, তাহলে বিশ তারিখের তারাবির চেয়ে একুশ তারিখটা একটু লম্বা করতে পারেন, একুশের চেয়ে তেইশটাকে একটু লম্বা করতে পারেন, তেইশের চেয়ে পঁচিশটাকে একটু কেরাতটাকে আরও ঢিল করে আরও লম্বা সময় নিতে পারেন, পঁচিশের চেয়ে সাতাশের রাত্রিতে কেরাতটাকে আরও নরম করে আরও লম্বা করে সময় বেশি নিতে পারেন, রুকুটাকে আরও লম্বা করতে পারেন, সেজদাটাকে আরও লম্বা করতে পারেন, দোয়া প্রার্থনাগুলিকে আরও লম্বা করতে পারেন। এভাবে করে করে সালাত আদায় করা, এটাই কদরের ইবাদত হিসেবে পরিগণিত হবে ইনশাল্লাহ। স্পেশালভাবে কদর পড়েন, স্পেশালভাবে তারাবি পড়েন, স্পেশালভাবে নফল পড়েন, স্পেশালভাবে এটা করেন ওটা করেন না, ওই রাত্রিতে যা করব সবই কদরের উদ্দেশ্যেই হয়ে যাবে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা এরশাদ করেছেন, আমি আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম যে ইয়া রাসূলুল্লাহ, যদি কদরের রাত পেয়ে যায় তাহলে আমার কাজ কি হবে, আমি কি আমল করব? তিনি একটি আমল শিখিয়েছেন যে তুমি তখন বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ তুমি ক্ষমাশীল মর্যাদাময়, তুমি ক্ষমা করতে ভালোবাসো, তুমি আমাকে ক্ষমা করো। অন্য আরেক বর্ণনা এসেছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। একবার যদি বলতেন আমার সাথে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ছোট্ট বাক্য, কদরের উদ্দেশ্যে যখন ইবাদত করব, সালাত আদায় করব, সেজদার ভিতরে এই দোয়াটা বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। সালাম ফিরানোর আগে আমরা যখন দোয়া মাসুরা পাঠ করি, ঠিক ওই দোয়ার টাইমে এই দোয়াটা প্রচুর অনেকবার পড়েন, অর্থ খেয়াল করে, আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নাকা আফুন কারীমুন, তুমি ক্ষমাশীল, তুমি মর্যাদাময়, ফাআফু আন্না বা ফাআফু আন্নি তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমা করতে ভালোবাসো, ফাআফু আন্নি, আমাকে তুমি ক্ষমা করো। বারবার এই কথাটা আমরা বললাম, বারবার বলে দুই রাকাত নামাজে আপনি এক ঘন্টা কাটান, রাকাতের সংখ্যার হিসাব করতে যাবেন না। আজকে কদরের রাত আমি একশো রাকাত নামাজ পড়েছি, প্রয়োজন নাই ভাই, আপনি দুই রাকাত পড়েন, দুই ঘন্টা ধরে পড়েন, আর ও একশো রাকাত পড়েছে আধা ঘন্টা ধরে। বলেন তো কার এবাদতের মর্যাদা বেশি হবে? সময় আল্লাহর দরবারে আপনি বেশি সময় দিয়েছেন, রাকাত হয়েছে দুইটা, কিন্তু আল্লাহর সঙ্গে আপনার বোঝাপড়া হয়েছে দুই ঘন্টা ব্যাপী। দুই ঘন্টা ব্যাপী আপনি কথাবার্তা বলেছেন আপনার মালিকের কাছে, আপনার মালিক মালিকের কাছে বারবার দুই ঘন্টা ব্যাপী তার দরবারে খালি আঘাত করেছেন, মাবুদ আমাকে ক্ষমা করো, আল্লাহ আমাকে ক্ষমা করো, আল্লাহ আমাকে ক্ষমা করো। তার দরবারে, তার দরজায় আঘাত করছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ আল্লাহ আমাকে ক্ষমা করো, আল্লাহ। করতেই আসি করতেই আসি দুই ঘন্টা, আর হাপুস হুপুস হাপুস হুপুস হাপুস হুপুস একশো রাকাত পড়ে গেলাম আধা ঘন্টা ধরে। প্রিয় ভাইয়েরা, এই এবাদতের মর্যাদার তারতম্য আপনারা নিজেরাই অনুমান করবেন।